নিজের সংসারের সব কাজ গুছিয়ে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে ঈদ করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমিও আলহামদুলিল্লাহ আমার দুই ছানাপোনা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। ঈদের দুদিন আগে আর ঈদের দিন নিয়ে আমার আজকে ব্লগটি সাজানো হয়েছে, আর এর মধ্যে ঈদ চলে গেছে। আর আমি যেহেতু আমার শিডিউল অনুযায়ী ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, তাই আমার ঈদের ব্লগ শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। এরই মধ্যে আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা ঈদের ব্লগ শেয়ার করেছে, তো এই কয়দিন তাদের ব্লগ দেখে এনজয় করেছি। আর এটা হচ্ছে ঈদের দুদিন আগের ব্লগ। যেহেতু ঈদ করতে বাবার বাড়িতে যাব, তাই সকালে ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরের সব কিছু একটু ক্লিন করে নিচ্ছিলাম। আমার আবার একটা অভ্যাস খারাপ আছে, কোথাও যদি যাই সেটা ঘন্টাখানেকের জন্য হোক বা একদিন দুদিনের জন্য হোক, আমি বাসার সব কিছু পরিপাটি করে গুছিয়ে যাই, তা না হলে আমার নিজের কাছে আনিজি লাগে। তো এই দিক থেকে আমি চুলা, তারপর হচ্ছে কাঠের এক কাচের জার, যা কিছু আছে সব কিছু একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। দেখা গেছে বাড়ি থেকে বাসায় আসার পর এগুলো আবারও মুছে নিতে হবে, তারপরেও করে নিচ্ছি, ওই যে বললাম মনের শান্তি। আর বেড়ানো থেকে বাসায় আসার পর ব্যাগ থেকে কাপড় নামাতে, তারপর এগুলো গুছিয়ে নিতে আমার কাছে অনেকটাই কষ্টকর মনে হয়। যদি দেখি বাহির থেকে এসে কিছুটা ঘর গুছানো থাকে, তাহলে আমার কাছে অনেকটা ঝামেলা কম মনে হয়। তো এই দিক থেকে আমি র্যাকটা মুছে নিয়েছি, তারপর প্রতিটা জার সুন্দর করে মুছে আবারও রেখে সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আর এই দিক থেকে আমার সিঙ্কটা ভালো করে ঘষে মেজে ধুয়ে নিচ্ছি। আর এই যে আমার শখের ইনডোর প্লান্ট, এগুলোকে একটু গোসল করিয়ে দিলাম। আর ঝাড়গুলো সুন্দর করে ধুয়ে পানি চেঞ্জ করে আবার রেখে নিয়েছি। যেহেতু বাসা থেকে চার পাঁচ দিনের জন্য দূরে থাকবো, তাই আমার যত মানি প্লান্ট আছে সবগুলোর পানি চেঞ্জ করে নিয়েছি। আর শখের ইনডোর প্লান্ট বললাম এই কারণে, আমার মানি প্লান্টগুলো যতবার আমি আনি ততবারই মরে যায়। তো কেন মরে যায় আমি নিজেও জানি না। তো আমার অনেক আপুদের vlog ভিডিওতে মানি প্লান্ট দেখি, তো আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার মানি প্লান্ট বেশি দিন থাকে না। তো যারা এই মুহূর্ত থেকে আমার vlog ভিডিও দেখছেন, তারা যদি একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। দেখা গেছে একটু একটু করে কচ্ছপের গতিতে আমার চ্যানেলটা বড় হচ্ছে। আশা করি আমার ব্লগ ভিডিও যারা পছন্দ করেন তারা আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। তো এই দিক থেকে আমার রান্নাঘর মোটামুটিভাবে ক্লিন করে নিয়েছি, আর এগুলো করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই দিক থেকে সকালে নাস্তাটাও করা হয়নি, তাই আমি ঝটপট পাউরুটি আর ডিম দিয়ে টোস্ট করে নিয়েছিলাম, আর তার সাথে দুধ চা। তো এই দিয়ে আমি আর আপনাদের ভাইয়া নাস্তাটা করে নিয়েছিলাম। দেখা গেছে নাস্তার জন্য রুটি পরোটা করে থাকি, কিন্তু রুটি পরোটা করতে গেলে আরও দেরি হয়ে যাবে, তাই এগুলো ভেবে আর এই ঝামেলা করলাম না। আর আমার দুই ছানাপোনা এই ঝাল ঝাল টোস্ট খেতে খুব পছন্দ করে, আর আমারও দেখা গেছে এই ঝাল টোস্ট থাকলে ভালো লাগে খেতে। আর এই দিক থেকে আমার দুধ চা হয়ে গেছে, তো আমি আর আপনাদের ভাইয়া আগে নাস্তা করে নিব, যেহেতু বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। এই তো এই দিক থেকে আমি আর আপনাদের ভাইয়া সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর এখন আমি একটা কমেন্টস নিয়ে কথা বলতে চাই। তো আমার একটা ভিডিওতে কিছুদিন আগে একটা কমেন্টস আসছিল, আমি কি এভাবেই কথা বলি নাকি মুখস্থ করে ভয়েস দেই? তো কমেন্টসটা দেখে আমার কাছে একটু হাস্যকর মনে হয়েছে। আসলে আমি যখন ভয়েস দেই, সত্যি বলতে আমার কাছে মনে হয় আমি যেন যুদ্ধ করতে নেমেছি, কারণ ভয়েস দেওয়া আমার কাছে অনেক বিরক্ত মনে হয়।
সত্যি বলতে আমি বাসায় এভাবে কথা বলি না, আর বলতে গেলে ভয়েস দেওয়ার সময় অনেক কথা আমাকে বলতে হয়। আমার কাছে মনে হয় একটা ব্লগ ভিডিওতে আমি যত কথা বলি, এক মাসেও আমি এত কথা বলি না। আর আমি যে ভিডিওতে এক এক স্টেপে যে কথাগুলো বলি, এই একই স্টেপের কথা আমাকে অনেকবার ডিলিট করে তারপরে ভয়েস দিতে হয়। দেখা গেছে আমি যে কথাগুলো ভয়েসের মাধ্যমে উপস্থাপন করি সবটাই আমার ভিডিওর কাজের উপর ভিত্তি করে বলে থাকি। তো এখানে মুখস্থ করে বলার মতো কিছুই নেই। আর এত কথা আমি কিভাবে মুখস্থ করব বলেন? এখানে ভিডিওতে এক একটা কাজের সাথে কোনো মিল নেই। কখনো দেখা গেছে আমি রান্না করছি, কখনো ঘর গোছাচ্ছি, কখনো বা আমি আমার সংসারের গল্প করছি। তো সবটাই আমার নিজের কথা আলাদা করে বা মুখস্থ করে বলার কিছুই নেই। আর এত কথা আমি কিভাবে মুখস্থ করব বলেন? দেখা গেছে সংসার ধর্ম ছেড়ে আমাকে আবার বই পুস্তক নিয়ে বসে পড়তে হবে। তবে যাই হোক, এটা সত্যি আমি আমার অন্যান্য আপুদের মতো সুন্দর করে গুছিয়ে কথা বা ভয়েস দিতে পারি না। আমার মধ্যে জড়তা কাজ করে। আসলে হাতের পাঁচ আঙ্গুল কখনো এক না, আর কেউ চাইলেও কারোর মতো হতে পারে না। কোনো না কোনো জায়গায় গ্যাপ থেকেই থাকে, আর এটাই স্বাভাবিক। আশা করছি আমার ভয়েস নিয়ে আমার যে জড়তা আছে সেটা আপনাদের বোঝাতে পেরেছি। আমি চেষ্টা করি আরও সুন্দরভাবে নিজেকে নিজের কাজের মাধ্যমে আমার কথাগুলো উপস্থাপন করতে, কিন্তু ওই যে বললাম গ্যাপ কিছুটা থেকেই যাবে। আর এই তো আমার হেল্পিং হ্যান্ড কিছু আদা রসুন কেটে দিয়ে গেছে, তো এগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর কিছু জিরা আমি হালকা টেলে নিয়েছিলাম, এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই দিক থেকে আমি অফ ক্যামেরায় মুরগি কেটে নিয়েছি, আর তার সাথে যা যা কোটা বাছা ছিল সেটাও করে নিয়েছি। আর এখন আমি মুরগিটা ধুয়ে নিচ্ছি। তো আমি দুপুরের জন্য আলু দিয়ে মুরগির ঝোল আর ঢেঁড়স ভাজি করে নিয়েছিলাম। তো যেটা বলছিলাম, আমি প্রতিবারই চেষ্টা করি আমার ভ্লগ ভিডিও যাতে সুন্দর হয়, কারণ আমরা সবাই সুন্দরের পূজারী। আর এই প্ল্যাটফর্মে যে যত বেশি কাজের মাধ্যমে তার সব কিছু উপস্থাপন করতে পারবে, সে কিছুটা হলেও এগিয়ে যাবে। আর চেষ্টা করতে তো কোনো দোষ নেই। আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কতটা ভালো লাগে, তবে এইটুকু আমি আপনাদের কাছে বলবো, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টে আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে।
তো এখন বাজে রাত এগারোটা। এই দিক থেকে আমি আমাদের ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর এই তো আমার দুই ছানাপোনা এখনও জেগে আছে, ঘুমায়নি। আর এটা হচ্ছে পরদিন সকালে, মানে রবিবার। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর আমার মেয়ে আর আজান ব্যাগ নিয়ে অলরেডি নিচে নেমে গেছে। আর এই দিক থেকে আপনাদের ভাইয়া গেটে তালা দিয়ে নিচ্ছে। তো সব কিছু চেক করে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম স্বপ্নের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমার স্বপ্নের বাড়ি দুইটা, একটা আমার শ্বশুর বাড়ি আর একটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো আমি এবার আমার বাবার বাড়িতে ঈদ করতে যাচ্ছি। আর এরই মধ্যে আমরা সবাই ঢাকায় আমার বাবার বাড়িতে এসে পৌঁছে গেছি। আর এই ছিল আমাদের কুরবানির গরু, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা মেহেদি পরার দুম পড়ে গেছে। আর আমার মেয়ে তার ভাইয়ের হাতে, তারপর আমার হাতে, তার খালামণির হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে ঈদের দিন সকালে, এর মধ্যে আমাদের কুরবানি দেওয়া হয়ে গেছে। আর ঈদের দিনে সব রান্না আমি করেছিলাম, আর আম্মু মাংস দেওয়া নেওয়া কাজে ব্যস্ত ছিল। তো সব রান্নার ডিটেলস দেখাতে পারিনি, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে ওইভাবে ভিডিও করা যায় না। তারপরও চেষ্টা করেছি যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে শেয়ার করতে। তো এই দিক থেকে আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম। তো আমি এখানে ঝাল রোস্ট করে নিচ্ছি। তো আমি কিন্তু এক হাতে রান্না করছিলাম আর এক হাতে ভিডিও করছিলাম। তো ঈদের দিন দুপুরে অনেক কিছুই রান্না করেছিলাম, তো সেগুলো ভিডিও করতে পারিনি। তো যতটা ভিডিও করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এটা হচ্ছে বিকালবেলা। তো এরই মধ্যে আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর দুপুরের খাবারটা খেতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। আর এই দিক থেকে আমি কিছু মাংস সব ধরনের মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপর রান্না করে নিয়েছিলাম। তো এই ছিল আমার অগুছালো ঈদের ব্লগ। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।